Hello everyone, welcome to the Career Focus. আচ্ছা, মনে করো এখন যত রকমের ঘটনা ঘটছে সেই সমস্ত রকমের ঘটনাগুলোর সঠিক বিশ্লেষণ কি ঘটছে অথেন্টিক্যালি ভাবে সুন্দর রকম ভাবে একটা বইয়ে লেখা আছে, আর সেই বইটা আজ থেকে চার হাজার পাঁচ হাজার বছর পাওয়া যাচ্ছে। তার মানে এখন যেটা লেখা হচ্ছে সেটা ভবিষ্যতে যদি চার হাজার পাঁচ হাজার বছরে কেউ পায় তাহলে তাদের ক্ষেত্রে এখনকার ইতিহাস জানা খুব সহজ হয়ে যাবে, তাই না? সেই রকমই আমরা বর্তমানে সেই চার হাজার পাঁচ হাজার বছর আগেকার কিছু গ্রন্থ আমরা পেয়েছি। সেই গ্রন্থগুলো জানো এমন সুন্দর গ্রন্থ যেখানে ইতিহাসগুলো পুঙ্খানুপুঙ্খভাবে লেখা আছে। সেই যুগে কি ঘটেছিল, কিভাবে ঘটেছিল, কার রাজত্ব ছিল, মানুষের অবস্থা কেমন ছিল, সব কিছু পেয়েছি। এই সমস্ত গ্রন্থগুলিকে আমরা ঐতিহাসিক গ্রন্থ বলি। আজকে আমাদের ইতিহাসের উপাদানের ঐতিহাসিক গ্রন্থ, ঐতিহাসিক সাহিত্য পড়ার আজকে আমাদের পাঠ। তো আমরা একটুখানি তোমাদের দেখিয়ে দিই আমাদের টেবিলটা আমরা কিভাবে পড়ে আসছি আর কিভাবে আমরা স্টাডি করছি, সমস্ত কিছুই তোমাদেরকে এখানে আমরা জানাবো। দেখো, আমরা ইতিহাসের উপাদান, ইতিহাসের উপাদানকে আমরা ভাগ করেছিলাম দুটো রকম ভাবে, ঐতিহাসিক একটা মানে সাহিত্যিক উপাদান, একটা প্রত্নতাত্ত্বিক উপাদান। সাহিত্যিককে দুটো ভাগে, একটা দেশীয় আর একটা বিদেশি উপাদান। আচ্ছা, এবার সেই দেশীয় উপাদানের ভেতরেই আমরা ছিলাম। দেশীয় উপাদানের ভেতরে আমরা ধার্মিক, ধার্মিককেও আমরা কিছু ভাগে ভাগ করব, কিন্তু আর একটা আছে যেটা ধর্ম নিরপেক্ষ। সেই ধার্মিকের মধ্যে যেই ধর্মের গ্রন্থগুলি ছিল সেগুলো যেমন boidik sahityo ছিল, এটা মেনলি সনাতন ধর্মের। আর সনাতন ধর্মটা কি? It is now called as known as the Hindu religion, তাই না? আচ্ছা, তাছাড়া আমরা আরো জানি বৈদিক, বৈদিক বৈদিক বললাম, আমি জানি bouddho sahityo আমরা জানি, তাছাড়া আমরা জানি bouddho sahityo, তাছাড়া আমরা আরো জানি আরো জানি জৈন সাহিত্য। এবার আমরা ধর্মনিরপেক্ষের ভিতরে আমরা যখন আসবো তখন দেখব ঐতিহাসিক সাহিত্য। এই ধর্ম যেই সাহিত্যগুলো ছিল, যেমন জৈন ধর্মের বলো, বৌদ্ধ ধর্মের বলো বা সনাতন ধর্মের বলো, এই সমস্ত ধর্মগুলো ধার্মিক সাহিত্যগুলো ছিল। এগুলো থেকে ইতিহাসের আমরা রূপরেখা জানতে পারি, ওই টাইমের কি কি ঘটেছিল না ঘটেছিল সেগুলো আমরা একটু হালকা হালকা জানতে পারি। সমস্ত রকম অথেন্টিক রকম ভাবে ইতিহাস বলা নাই এখানে, এখানে ধর্ম বলা আছে অথেন্টিক ভাবে, বাট আমরা ঐতিহাসিক সাহিত্যগুলোতে পুঙ্খানুপুঙ্খভাবে, পুরোপুরি পুঙ্খানুপুঙ্খভাবে আমরা ইতিহাস জানতে পারি। আর সেই ইতিহাস কোন কোন গ্রন্থগুলি আছে ঐতিহাসিক সেগুলো আজকে আমরা জানবো।
আজকে আমাদের সেটাই ক্লাস। আর এটা খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এটা খুব খুব মানে খুবই ইম্পর্টেন্ট। তোমরা জানবে ওই টাইমে কে ছিল, কোন কোন লেখক ছিল, কোন রাজনীতিবিদ ছিল, কোন পলিটিশিয়ান ছিল, কোন কবি ছিলেন যে লিখেছেন, সেগুলো আমরা সব জানবো। তাছাড়া আমরা এই ভাগগুলো আরো পড়া বহু ভাগ আছে, সেগুলো আমরা জানবো। চলো আমরা স্টার্ট করছি আজকের class without wasting any time. আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তোমাদের জন্য এই রকম ভিডিও আমরা রেগুলার নিয়ে আসি। চলো স্টার্ট করছি ঐতিহাসিক সাহিত্য নিয়ে। ঐতিহাসিক সাহিত্যের ভিতরে আমরা একদম অতীতকালে যাচ্ছি। অতীতকালে ঐতিহাসিক সাহিত্য জৈন ধার্মিক সাহিত্যের পরে এসেছে, মানে আগে সাহিত্য বলতে ধার্মিক সাহিত্যগুলোই ছিল, boidik sahityo, bouddho sahityo, জৈন সাহিত্য। ওখান থেকে বেরিয়ে এসে যখন রচনা চালু হয়, সেই রচনাটা চালু হয় মৌর্য যুগে, মানে নন্দ যুগটা ছিল, নন্দ যুগ, মগধের নন্দ যুগ, ধননন্দের রাজত্বকাল। ধননন্দের রাজত্বকালে ধননন্দের একজন বিশাল বড় একজন সালাহকার ছিল, মানে কি যে সমস্ত রকম বুদ্ধি দিত, মত দিত, এ দিত, সব কিছু ছিল। তার নাম কি ছিল জানো? তার নাম ছিল কৌটিল্য। কি নাম ছিল? কৌটিল্য। অনেকে চাণক্য বলেও জানে। চাণক্য, কৌটিল্য, ইতিহাসে আমরা জানতে পারি এই ব্যক্তির কথা, একই ব্যক্তি। সেই চাণক্য বা কৌটিল্য ইনি রচনা করেছেন কি জানো? ইনি রচনা করেছেন অর্থশাস্ত্র। এই অর্থশাস্ত্র থেকে সেই টাইমের মৌর্য যুগের অর্থনীতি, রাষ্ট্রনীতি, কূটনীতি, গুপ্তচর বৃত্তি, ন্যায় বিচার ব্যবস্থা সব কিছু জানা যায়। অ্যামেজিং ব্যাপার না? ওই টাইমের মৌর্য যুগের, নন্দ যুগেরও ছিল, নন্দ যুগের শেষ, মৌর্য যুগের শুরু। ইনি চন্দ্রগুপ্ত মৌর্যকে, ধননন্দকে উত্থান করতে সাহায্য করেছিলেন। কে? কৌটিল্য বা চাণক্য। তারপর মৌর্য বংশ স্থাপনা হয়, আর মৌর্য বংশেরই শ্রেষ্ঠ একজন শাসক ছিল, তার নাম কি? সম্রাট অশোক। সেগুলো আমরা ইতিহাসে ভালো রকম ভাবে জানবো, সেই চ্যাপ্টার আসবো তখন আমরা ভালো রকম ভাবে পড়বো। কিন্তু আমরা এই যে কৌটিল্যের কথা থেকে জানতে পারবো কি ছিল সেই যুগের অবস্থা, সেই যুগে কেমন ছিল না ছিল সবকিছু। সেই যুগে আর একজন গিয়েছিল চন্দ্রগুপ্ত মৌর্যের সময়, কিন্তু সে বিদেশি ছিল, সেটা আমরা বিদেশি সাহিত্যতে পড়বো। কিন্তু আমরা কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে কি কি জানতে পারি সেগুলো আমরা জানলাম। পরীক্ষাতে কোশ্চেন এরকমই আসে, কৌটিল্য লেখা কি অর্থশাস্ত্র। ওকে, চলো কোন টাইমে লেখা হয়েছে? মৌর্য যুগে লেখা হয়েছে। ওকে, নেক্সট আমরা দেখি, নেক্সট আমরা দেখছি ঐতিহাসিক সাহিত্যের ভিতরে আর একটা হচ্ছে নীতিসার।
নীতিসার লেখা কামন্ডকের লেখা। এই নীতিসার থেকে আমরা কি জানা যায়? এটা মেনলি গুপ্ত যুগের ছিল। কোন যুগের? গুপ্ত যুগের। এবার গুপ্ত যুগে যেমন ছিল সেমন গুপ্ত যুগের সেই যুগ সম্পর্কে সবকিছু জানা যায়। সেই যুগের রাষ্ট্রনীতি, কূটনীতি, গুপ্তচর বিদ্যা, যা কিছু ছিল, নৈতিক শাসন, সবকিছু জানা যাবে এই নীতিসার থেকে। নীতিসারটা অনেকটা এই যে কৌটিল্যের অর্থশাস্ত্র, এটাকে অনুকরণ করে লেখা হয়েছে। কৌটিল্য যেভাবে লিখেছে সেই রকম ভাবে গুপ্ত যুগের নীতিসার আছে। এরকম নীতিসার আবার আরো অনেক দুটো পাবো, যে এরকম বিভিন্ন বিভিন্ন লেখক নীতিসার লিখেছে। যেমন এইটা লিখেছে কামন্ডক নীতিসার। আবার দেখবো পরবর্তী, দেখো পরবর্তী আমরা পেজে যেমনই আসছি তেমনই দেখছি আর একটা নীতিসার আছে, সেই নীতিসারটা লিখেছে শুক্র। এই যে একে বলা হয় তার জন্য শুক্র নীতিসার, এটা শুক্রাচার্যের শুক্র নীতিসার, ইনিও গুপ্ত যুগের লেখক। নীতিসার গুপ্ত যুগের লেখক। এটা সম্বন্ধে আমরা কোথায় জানতে পারি? গুপ্ত যুগ সম্পর্কে জানতে পারি। তাহলে প্রধান তোমরা মনে রাখবে কি, নীতিসার কার লেখা? কামন্ডকের লেখা। যখনই শুক্র নীতিসার হয়ে গেল তখন শুক্র নীতিচার্যর লেখা, মানে শুক্রাচার্যের লেখা। আর একটা নীতিসার আমরা পাবো, কিন্তু সেই নীতিসারকে আমি দিয়েছি না, সেই নীতিসার আর দিইনি। আর একটা নীতিসার আমাদের আর পড়ার দরকার নাই। কারণ নীতিসার একটা মনে রাখো গুপ্ত যুগের, আর একটা মনে রাখো কি শুক্র নীতিসার, বাস হয়ে গেল। এবার আমরা যাচ্ছি একটু প্রাচীন যুগ থেকে শুরু করে, প্রাচীন যুগ থেকে একটুখানি সরে এসে আমরা মধ্যযুগে আসছি। সেই মধ্যযুগে মধ্যযুগে একটা জায়গা আছে, যেই জায়গা এখন বর্তমানে আমাদের আমাদের ভারতের বা আমরা এশিয়া মহাদেশও বলতে পারি, দুটো দেশ আমরা আছি, ভারত পাকিস্তান। সেই ভারত পাকিস্তানের একটা জায়গাকে নিয়েই সবসময় গন্ডগোল আমাদের লেগেই আছে, কাশ্মীর। কাশ্মীর কাশ্মীর আগে এরকম ছিল না। কাশ্মীরে একজন রাজা ছিল, সেই রাজার কাহিনী, কাশ্মীরের লোকজনের কাহিনী কেমন ছিল না ছিল, সেই সপ্তম শতাব্দীর সপ্তম শতাব্দীর থেকে বা বারো শতাব্দী, এখানে বারো শতাব্দীর আছে, বারোশো শতাব্দীর মানে এগারোশো আটচল্লিশ থেকে এগারোশো পঞ্চান্ন পঞ্চাশ খ্রিস্টাব্দের সময় একটা গ্রন্থ লেখা হয়েছে। সেই গ্রন্থটা লিখেছেন কলহন। কলহনের লেখা রাজতরঙ্গিনী। এই রাজতরঙ্গিনী থেকে আমরা জানতে পারি কাশ্মীরের ইতিহাস। তো মনে রাখবো আমাদের কি, কলহনের লেখা রাজতরঙ্গিনী। রাজতরঙ্গিনী থেকে কোথাকার ইতিহাস আমরা জানতে পারি? কাশ্মীর। কোথাকার ইতিহাস আমরা জানতে পারি? কলহনের লেখা রাজতরঙ্গিনী থেকে আমরা জানতে পারি কাশ্মীরের ইতিহাস। বুঝেছো? মনে থাকবে? ওকে, চলো নেক্সট আমরা জানছি। নেক্সট নেক্সট আমরা যেটা দেখব, এখান থেকে আমরা গুজরাট, গুজরাটের এগুলো উপাখ্যান বলা হতে পারে। এখানে আমরা গুজরাটে যেমন রাজশেখর সুরি, গুজরাটের একজন লোক, গুজরাটের একজন লেখক, ইনি লিখেছেন প্রবন্ধ কোষ। কি লিখেছেন? প্রবন্ধ কোষ। এই প্রবন্ধ কোষ থেকে যে তেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে চব্বিশ জনের জীবনীমূলক একটা সংস্কৃত সংকলন, চব্বিশ জনের জীবনীমূলক একটা সংস্কৃত সংকলন।
তাদের মধ্যে কারা ছিল? তারা ছিল কেউ জৈন পণ্ডিত ছিল, কেউ রাজা ছিল, কেউ কবি ছিল, কেউ কারো গার্হস্থ্য জীবন ছিল। এই সমস্ত রকম নিয়ে কি, এই সমস্ত রকম নিয়ে চব্বিশ জনের জীবনী লিখে একটা লেখা, সেটা হচ্ছে প্রবন্ধ কোষ। কি কোষ? প্রবন্ধ কোষ। কে লিখেছেন? রাজশেখর সুরি। মনে থাকবে? আমরা তাহলে এখনো পর্যন্ত কি পড়লাম? এখনো পর্যন্ত যেগুলো আমরা কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে শুরু করেছি, তারপরে নীতিসার বলেছি কামণ্ডকের, শুক্র নীতিসার শুক্রাচার্যের, আমরা কলহনের রাজতরঙ্গিনী জানলাম, কোথায়কার ইতিহাস জানা যায়? জানা যায় কাশ্মীরের ইতিহাস। আমরা গুজরাটের ইতিহাসে জানলাম প্রবন্ধ কোষ। এখানে প্রবন্ধ কোষ লিখেছেন কে? রাজশেখর সুরি। রাজশেখর সুরির এই যে প্রবন্ধ কোষ থেকে আমরা গুজরাটের চব্বিশ জন লোকের কথা জানতে পারি, তাদের জীবনী সম্বন্ধে এখানে লেখা হয়েছে। তাদের মধ্যে কেউ মুনি ছিল, কি মুনি? জৈন মুনি। কেউ রাজা ছিলেন, কেউ গার্হস্থ্য জীবন কারো ছিল, তাদের সম্বন্ধে লেখা হয়েছে, কেউ কবি ছিলেন। মনে থাকবে? চলো নেক্সট। আমরা নেক্সটে যখন আমরা দেখব, এটাও একটা গুজরাটের কাহিনী নিয়েই লেখা। এটা আবার কে লিখেছেন? মদন মদন বর্মন। আচ্ছা সরি, মদন বর্মন বলছি, জয় সিং সুরি লিখেছেন এটা। জয় সিং সুরির লেখা গ্রন্থের নাম হচ্ছে হাম্মির মদ বর্মন। হাম্মির মদ বর্মন খুব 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 ইম্পর্টেন্ট। হাম্মির মদ বর্মন কার লেখা? জয় সিং সুরির লেখা। আমরা আগেরটা জানলাম যে রাজশেখর সুরির লেখা হচ্ছে প্রবন্ধ কোষ, আর হাম্মির মদ বর্মন এটা লেখা হচ্ছে কি? এটা লেখা হচ্ছে জয় সিং সুরির। জয় সিং সুরির এই যে লেখাটা আছে, এটা রাজা হাম্মির সিং, এই যে রাজা হাম্মির সিং আছে, তার যে কিভাবে উনি চিত্তর পুনরুদ্ধার করেন এবং দিল্লির সুলতানদের বিরুদ্ধে কিভাবে লড়াই করেন তার কাহিনী সেটা লেখা আছে। কিভাবে লেখা আছে? জৈন সন্ন্যাসী বা জৈন দৃষ্টিকোণ থেকে লেখা আছে। জৈন জৈন ধর্মটা গুজরাটে খুব প্রচলিত আছে। বেশিরভাগ আমাদের ভারতের জৈনরা তো এমনিতেই মাইনরিটি, ভারতের ভিতরে বৌদ্ধরাও মাইনরিটি, কিন্তু জৈন মাইনরিটি এমন মাইনরিটি যেটা আমরা বেশিরভাগ গুজরাটেই পাওয়া যায়। এনারা এমন সুন্দর জীবনযাপন করেন, মানে একটা বলা যেতে পারে না আধ্যাত্মিক জীবনযাপন এনাদের। জৈন ধর্ম যখন আমরা আসবো, পড়বো, তখন জৈন ধর্মের সম্বন্ধে আরো অনেক বলবো যে ওনাদের জীবনযাপন কেমন, মানে শুনেই যেন একটা অদ্ভুত রকম লাগবে যে না এরকম সাধারণ মানুষের জীবনযাপন হতে পারে। সাধারণ মানুষ না নয়, জৈন মুনি যারা আছেন তাদের জীবনটা আরো আলাদা রকম। জানবো আমরা সেই সমস্ত কিছুই। তো জয়সিং সুরির আমাদের কি লেখা? হাম্মির মদ বর্মন কার সম্বন্ধে লেখা? রানা জয় সিং, রানা হাম্মির সিং, যে রানা হাম্মির সিং তার সম্বন্ধে লেখা। তিনি কিভাবে চিত্তরকে পুনরুদ্ধার করেন দিল্লি সুলতানদের কাছ থেকে।
চলো নেক্সট। এগুলো কিন্তু সংস্কৃত ভাষায় লেখা। কি ভাষায়? সংস্কৃত ভাষায়। আচ্ছা, নেক্সট আসছি আমরা। নেক্সট আছে একটা গ্রন্থ, যে গ্রন্থটা হচ্ছে সেই টাইমের কিভাবে মন্দিরগুলো তৈরি করা হয়েছে, বিভিন্ন বিভিন্ন মনুমেন্ট তৈরি করা হয়েছে, সেই সমস্তগুলি সম্পর্কে খুবই ডিটেলস বর্ণনা দেয়। দুজন বাস্তুপাল ছিলেন, মানে যারা মন্দির তৈরি করেন, এই তৈরি করেন, তাদের নাম ছিল, একজন নাম ছিল বাস্তুপাল, আরেকজন নাম ছিল তেজপাল। এই যে প্রশস্তি, এটা বলা হয় বাস্তুপাল তেজপাল প্রশস্তি। ওনারা নিজেই লিখেছেন। এর লেখক হচ্ছে বাস্তুপাল, এর লেখক হচ্ছে বাস্তুপাল। এই যে বাস্তুপাল ও তেজপাল প্রশস্তি, এটা যে তেরোশো শতাব্দী, এই যে তেরোশো শতাব্দী টাইম ছিল, সেই টাইমের যে কি রকম ভাবে মন্দির নির্মাণ হয়েছে, সামরিক অভিযান হয়েছে, শাসন হয়েছে, সংস্কার হয়েছে, বা জৈন ধর্মের পৃষ্ঠপোষকতা কিভাবে হয়েছে, সেই সমস্ত কিছুই এই গ্রন্থে পাওয়া যাবে, বাস্তুপাল তেজপাল গ্রন্থে। সরি, আমরা জানলাম গুজরাটের এসব কাহিনী। গলাটা একটু বসে গেছে, সরি, একটু জল খেয়ে নি। হ্যাঁ, তাহলে আমরা জানলাম প্রথম প্রথম আমরা কৌটিল্য অর্থশাস্ত্র থেকে শুরু করেছি, সেটা ছিল মৌর্য যুগের। গুপ্ত যুগের আমরা নীতিসার পড়েছি, দুই রকমের নীতিসার, একটা নীতিসার কামণ্ডকের লেখা, একটা শুক্র নীতি নীতিসার যেটা শুক্রাচার্যের লেখা। গুপ্ত যুগ শেষ হয়ে গেল। গুপ্ত যুগ শেষ হওয়ার পর আমরা মধ্যযুগে এসেছি। মধ্যযুগে আমরা যখন জেনেছি কাশ্মীরের কাহিনী, কাশ্মীরের কাহিনী রাজ তরঙ্গিনী থেকে জানা যায়, সেটা কার লেখা? কলহনের লেখা। তারপর আমরা গুজরাটের কাহিনী দেখলাম। গুজরাটের কাহিনীতে আমরা প্রবন্ধ কোষ দেখলাম, রাজশেখর সুরির লেখা। আমরা হাম্মির মদবর্মন দেখলাম, যেটা জয়সিং সুরির লেখা। কার সম্বন্ধে লেখা? রানা হাম্মির সিং কিভাবে চিত্ত দখল করে তার সম্বন্ধে লেখা আছে। এরপরে আমরা দেখলাম বাস্তুপাল তেজপাল প্রশস্তি। এবার আমরা আর একটা দেখছি, আর একটা হচ্ছে এই যে ভারতে মুসলমানরা আগে ছিল না, মুসলমানরা বাইরে থেকে আসে। মুসলমানরা কিভাবে এলো ভারতে, তার কাহিনী, কোন দিক দিয়ে এলো? এসেছে উত্তর পশ্চিম দিক দিয়ে, বর্তমানে এখন পাকিস্তান যেটা, সিন্ধ এলাকা। সিন্ধ এলাকা প্রচন্ড উর্বর এলাকা, এই জায়গাতে যেটা এখন পাকিস্তানে মেনলি আছে, সিন্ধ প্রভিন্স খুব উর্বর এলাকা। পাঞ্জাব, সিন্ধু এসব এলাকাগুলো অত্যন্তই উর্বর। এই এলাকাগুলোতে আক্রমণ খুব হতো আগে, হয়েছে, যুগে যুগে আক্রমণ হয়েছে। সেই আলেকজান্ডার থেকে শুরু করে সেলুকাস থেকে শুরু করে সবাই আক্রমণ করেছে ওই জায়গাতেই।
সেরকম ভাবে মোহাম্মদ ঘুরিও আক্রমণ করেছিল। মোহাম্মদ ঘুরির পর আক্রমণ কে করেছিল? মোহাম্মদ বিন কাসিম আক্রমণ করেছিল। এই মোহাম্মদ বিন কাসিম কিভাবে সিন্ধু বিজয় করেন, সিন্ধু আক্রমণ করেছিল, কিভাবে সিন্ধু বিজয় হয়েছে সেটা একটা গ্রন্থে লেখা আছে। সেই গ্রন্থের নাম হচ্ছে চাচনামা। ও আচ্ছা, এটা আমি চিন্তামণিটা বলে দিই, যখন মোহাম্মদ ঘুরির কথা বলছি ওটা আমি বলে দিই। সেটা গ্রন্থে লেখা আছে চাচনামা বা চাচানামা বলা হয়। কি নামা বলা হয়? চাচানামা। খুবই ইম্পর্টেন্ট এটা, খুব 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 ইম্পর্টেন্ট, পরীক্ষাতে অনেকবার চলে এসেছে এটা। চাচনামা কে লিখেছেন? চাচানামা কে লিখেছেন? চাচানামা লিখেছেন আলী বিন হামিদ। আলী বিন হামিদ কিউ লেখা আছে না, আলী বিন হামিদ কুফি হবে এটা, এটা একটু মিস্টেক আছে, তো এটা তোমরা করে দেবে। আলী বিন হামিদ কুফি, আলী বিন হামিদ কুফি, দেখো এখানে ঠিক লেখা আছে চাচানামা আলী বিন হামিদ বিন আবু বাকার কুফি, পুরো নাম একদম আলী বিন হামিদ বিন আবু বাকার কুফি কর্তৃক লেখা হয়েছে। কিন্তু এই যে এই বইটা উনি লিখেছেন অরিজিনাল উনার লেখা নয়, চাচানামা উনি নাম দিয়েছেন, এটা পার্সিয়ানে লেখা। কিসে লেখা? পার্সিয়ান ল্যাঙ্গুয়েজে লেখা। কিন্তু এটাকে অরিজিনালি কে লিখেছিলেন? এটাকে লেখা হয়েছিল তারিখ ই সিন্ধ ওয়া হিন্দ, তারিখ ই সিন্ধ ওয়া হিন্দ নামে। দেখো তারিখ ই সিন্ধ ওয়া হিন্দ এই নামে লেখা হয়েছিল। কে লিখেছিল? কাজী ইসামিল বা কাজী ইসমাইল, ইনি লিখেছিলেন। ইনি কার কাজী ছিলেন? ইনি কাজী ছিলেন মোহাম্মদ বিন কাসিমের কাজী। আলোর নামে একটা জায়গা, সেই জায়গাকার কাজী ছিলেন। কাজী মানে বিচারক, কাজী মানে বিচারক। মুসলমানদের যারা বিচার ব্যবস্থা সামলাতো সেই টাইমে তাদেরকে বলা হতো কাজী। এখন কাজী মানে শুধু বিয়ে দেয় এরকম ব্যাপার বলা হয়, তাই না? মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী নামে একটা কথা আছে না? তো কাজী, কাজী শুধুমাত্র বিয়ে দেওয়ার জন্য এখন যা এখন তোর থেকে গেছে। আগে সমস্ত বিচার ব্যবস্থা সব কে দেখতো? কাজী দেখতো। তো সেই কাজী লিখেছেন, তার নাম কি? কাজী ইসামিল। সেই কাজী লিখেছেন, গ্রন্থটির নাম তারিখ ই সিন্ধ ওয়াহিন্দ। তারিখ ই সিন্ধ ওয়াহিন্দ এই গ্রন্থটি মেনলি অ্যারাবিকে ছিল। কিসে ছিল? অ্যারাবিকে ছিল। আর এই অ্যারাবিক গ্রন্থটাকেই আবু বাকার আবু সরি আলী বিন হামিদ কুফি, আলী বিন হামিদ আবু বাকার কুফি, এনার পুরো নাম তো আবু বিন হামিদ কুফি মনে রাখবা তাহলেই হবে। আবু আলী বিন হামিদ কুফি ইনি কি করেছেন? ইনি চাচা নামা নামে গ্রন্থটি লিখেছেন, মানে এটারই ট্রান্সলেশন করেছেন পার্সিয়ান ল্যাঙ্গুয়েজে। আর এটাই কি লেখা আছে যে মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয়ের কাহিনী লেখা আছে এই গ্রন্থে। কোন গ্রন্থে? চাচা নামা গ্রন্থে।
ওকে, মনে থাকবে? চলো এবার আমরা আরেকটা আমাদের বাকি ছিল সেটা আমরা পড়ি, মেরুতঙ্গের প্রবন্ধ। যে মেরুতঙ্গের প্রবন্ধ সেটা কে লিখেছেন? চিন্তামণি। এটাও কিন্তু গুজরাট সম্বন্ধে লেখা আছে, যে এখানে গুজরাটের বাঘেল রাজ্য যেটা আছে সেই রাজ্যের সম্পর্কে রচিত, সেখানে রচিত একটি সংস্কৃত গ্রন্থ, যেখানে কি চালুক্য ও বাঘেলা রাজ্য এবং জৈনদের বা জৈনদের সম্পর্কে বা জৈন ব্যক্তিদের সম্পর্কে এসব কাহিনীগুলো বলা হয়, বাঘেল রাজ্য সম্পর্কে। এটা আমাদের অত ইম্পর্টেন্ট নয়। মেরুতুঙ্গ, মেরুতুঙ্গের কি প্রবন্ধ চিন্তামণি, প্রবন্ধ চিন্তামণি গ্রন্থ, গ্রন্থটির নাম হচ্ছে প্রবন্ধ চিন্তামণি। এই ছিল আজকে আমাদের হিস্টোরিক্যাল টেক্সট। এই হিস্টোরিক্যাল টেক্সটগুলো আমরা আজকে পড়লাম, ঐতিহাসিক গ্রন্থগুলি। নেক্সট ক্লাসে আমরা অর্ধ ঐতিহাসিক গ্রন্থ পড়বো, মানে সেমি হিস্টোরিক্যাল টেক্সট আমরা পড়বো নেক্সট ক্লাসের ভিতরে। চলো তাহলে আমরা নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নেক্সট দেখা হচ্ছে তোমাদের সাথে। Bye bye.